অপু বিশ্বাস বলছেন শাকিব খানের সাথে সবকিছু ঠিকঠাক আছে তার, তবে শাকিব খানের বিভিন্ন ধরনের আচরণ জানান দিচ্ছে অন্য কিছুর। শাকিব অপুকে আবারও একসঙ্গে বড় পর্দায় আনতে চেষ্টা করে যাচ্ছেন অনেক প্রযোজক পরিচালক। অনেকে নাকি তিন গুণ পর্যন্ত পারিশ্রমিক দিতে যাচ্ছেন শাকিব খানকে, কিন্তু শাকিব খান বেঁকে বসেছেন। অপু বিশ্বাসের সাথে তিনি কিছুতেই সিনেমা করবেন না, এমনকি তিন গুণ পারিশ্রমিক দেওয়া হলেও না। ফলে শাকিব খানের কারণেই আবারও বড় পর্দায় আসছে না শাকিব অপু জুটি। যদিও শাকিব খান যে কারণটি বলছেন সেটি মোটেও মানানসই নয়। শাকিব বলছেন বড় পর্দায় স্বামী স্ত্রীকে নাকি দর্শকরা গ্রহণ করে না, অথচ শাকিব অপুর রাজনীতি দিব্যি ব্যবসা করে গেল বিভিন্ন ধরনের ঝামেলা সত্ত্বেও। তবে কি সেই কারণ হতে পারে, কেনই বা অপুর প্রতি শাকিব খানের এত অনীহা? জিনিসটা অনেকের কাছে স্বচ্ছ হলেও হয়তো অপু আশাবাদী তাদের সংসার নিয়ে, হয়তো ছেলেকে নিয়ে ভালো থাকতে চান অপু বিশ্বাস। তবে শাকিব খান বারবার না করলেও প্রযোজকরা হাল ছাড়ছেন না। তারা জানান কলকাতা থেকে আবারও শাকিব ফিরলে তাকে নিয়ে আবারও বৈঠক করবেন। শাকিব খানকে বোঝাবার চেষ্টা করবেন শাকিব অপু এদেশের অন্যতম পরীক্ষিত এবং বড় একটি জুটি। স্বামী স্ত্রীর ছবি বলে তাদের ছবি দর্শক দেখবে না এ কথাও ঠিক নয়। প্রিয় দর্শক, শাকিব খান অপু বিশ্বাসের জুটি নিয়ে আপনারা অনেক মন্তব্যই অনেক সময় করেছেন, তবে শাকিব খান কেন আসলে অপু বিশ্বাসের সাথে অভিনয় করতে চাচ্ছেন না বলে মনে করেন, সেই প্রশ্নের উত্তরে আপনারা কি বলতে চান শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।